নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওর থাম্বনেল এবং ভিডিওটি দেখে বুঝে গেছেন কি মশলার বিজনেস নিয়ে এই ভিডিও টপিকটা রয়েছে। তো আপনাদের আজকে অনেক অনেক যে আপনারা কমপ্লেন করছেন এবং আপনারা যে ফোন করছেন কি দাদা আমি নতুন বিজনেস স্টার্ট করব, কিভাবে করব, আজকে এই টপিক নিয়ে আমি ভিডিওটি বানিয়েছি। আপনাদেরকে আর কোনো ধরনের অত ফোন করার অসুবিধাও পড়বে না। আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, ভালোভাবে সম্পূর্ণ বুঝুন, একটু ভিডিওটি দেখুন, আর আর আপনাকে অন্য ভিডিও দেখার দরকার পড়বে না। আরও অন্যান্য ভিডিও আমি নিয়ে আসবো এই টপিকে। neutrolee ট্রেডিং কোম্পানি থেকে আপনাদেরকে অনেক অনেক হেল্প করব এবং হেল্প করছিও। আপনারা স্কিপ করবেন না, ভালোভাবে ভিডিওটি দেখুন এবং ভালোভাবে বুঝুন, তারপর আপনারা কাজ করতে নামুন। বিজনেস টপিক নিয়ে আমি ভিডিও নিয়ে আসছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন।
নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও টপিক নিয়ে, যেটা প্রত্যেকের কমেন্ট এবং ফোন যে আসছে তারা একটাই কমেন্ট করছেন, দাদা আমি নতুন বিজনেস স্টার্ট করতে চাই, আমি কিভাবে করব, কত ইনভেস্ট লাগবে। তো তাদের জন্য আমি এটা ভিডিওটি বানালাম।
যারা আগে উপরের লেভেলে আরও বিভিন্ন ধরনের প্যাকেট
কি নিজের ব্র্যান্ড ছাপিয়ে এই মতন প্যাকেট করে এক কেজি পাঁচ কেজি যে লেবেলিং ব্র্যান্ডিং যে প্যাকেট থাকে, পাউচ কালার যে সিলিন্ডার লাগে, অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তারা যদি ভাবে কি না আমি ওই টাইপের এখন কাজ করব, তাদের উদ্দেশ্যেও বলে দেব ভিডিওতে। আগে আমি ভিডিওটি পোস্ট করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই আপনারা ওই সব ভিডিও পাবেন। আমার কিছুদিনের মধ্যে আপনারা চায়ের প্যাকেট পাবেন, চা পাতি, আর সোয়াবিনের প্যাকেট পাবেন দশ টাকার, আর চায়ও পাবেন আপনি দশ টাকা। তো এই দুটো আমি মার্কেটে লঞ্চ করব কিছুদিনের মধ্যে। আপনারা তাই জন্য আপনাদেরকে বলছি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনকে আপনারা অল করুন। তো আগে যেসব ভিডিও আমি আপলোড করব সেটা আপনাদের কাজে লাগবে। আপনাদের সঙ্গে আমি সবসময় সাথে রয়েছি, এ টু জেড প্রবলেমের কোনো কারণে আমি সবসময় আপনাদেরকে হেল্প করব। তো তাই জন্য আপনাদেরকে একটাই কথা বলছি, যারা নতুন স্টার্ট করতে চাইছে তাদের কত টাকা ইনভেস্ট লাগবে? আপনাকে মোটামুটি দু হাজার টাকা ইনভেস্ট করতে হয় এই প্যাকেট এবং কার্ড থেকে। প্যাকেট এবং কার্ডে আপনার দু হাজার টাকা, আর র মেটেরিয়াল কিনবেন এক কেজি এক কেজি করে সব প্রোডাক্ট কিনবেন। যদি আপনার লোকেশনে এরিয়া যদি পাউচ এবং কার্ড পান তা আপনি পারচেস করে নেবেন, যদি না পান তা আমি আছি, আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। আমার এই কোম্পানি আপনাদেরকে প্রোভাইড করে কার্ড এবং silver pouch. তো সিলভার পাউচটা যেটা রয়েছে দুশো ষাট টাকা কেজি, আর কার্ড রয়েছে সাড়ে তিন টাকা পিস আমি দিই পার পিস।
তো যারা নতুন স্টার্ট করছেন তারা এটা কাজ করতে পারেন, অনেক লাভজনক একটু ব্যবসা। আপনার মিনিমাম একটা পাতায় দশের যেটা বলছি, একটা পাতায় হোলসেলকে দিয়ে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ইন লাভ হয়। আর যেটা পাঁচের প্যাকেটগুলো রয়েছে, আমার যেটা কার্ড রয়েছে মশলার, তা আপনাকে যেমন গরম মশলাটা দেখাচ্ছি, গরম মশলা রয়েছে চোদ্দোটা প্যাকেট রয়েছে। চোদ্দোটা প্যাকেটের মধ্যে আপনার সত্তর টাকা বিক্রি দোকানে। আমি এগুলো টোটাল খরচ আসছে আমার উনিশ টাকা আঠারো টাকা, আপনাদের আসবে বাইশ টাকা, বাইশ থেকে সাড়ে বাইশ টাকা আসবে। আপনি হোলসেলকে দেবেন এগুলো সাঁইত্রিশ টাকা করে, সাঁইত্রিশ টাকা করে দেবেন হোলসেলকে। এবং যদি আপনার খুচরো বিক্রি করেন রিটেল, যে গ্রামের যেসব দোকান থাকে ওদেরকে যদি আপনি দেন, তো এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশে এই মতন দেবেন, পঞ্চাশে দিবেন, তাও ওর বিশ টাকা থাকে। তো এই মতন করবেন, একটা পাতায় সবসময় এটা হোলসেলকে দিতে গেলে আপনার মালটা টানবে বেশি, তা আপনার লাভও বেশি আসবে। তখন ভবিষ্যতে আপনার যদি কাজ বাড়ে তখন আপনি লোক রেখে দিবেন। তো এই মতন আপনারা কাজ করবেন। তো এটা আছে পাঁচের কার্ড, পাঁচের কার্ড চোদ্দো বাই ছয়, লম্বা চোদ্দো, কার্ড চওড়া হচ্ছে ছয়, আর চোদ্দোটা প্যাকেট রয়েছে। তো যারা এসব কাজ করছেন এবং কাজ করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের সঙ্গে আমি সাথে রয়েছি। আপনারা এইসব মশলার কার্ড পাউচ, অনেকে আছে এসব কার্ড পাউচ খুঁজছেন কোথায় পাবো, দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি এইসব কার্ড এবং পাউচ কোথায় পাবেন, সব কিছু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। কারণ আমাদের যে এই neutrolee ট্রেডিং কোম্পানি সব ধরনের প্রোভাইড করছে আপনাদেরকে পাউচ, silver pouch এবং কার্ড। যদি আপনি নতুন আছেন, আপনি যদি নতুন করে আপনি কার্ড প্রিন্টিং করতে চান, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট লাগবে।
আপনাদেরকে অত টাকা ইনভেস্ট করার দরকার নেই। আপনারা neutrolee ট্রেডিং কোম্পানির কাছ থেকে আপনারা silver pouch এবং কার্ড, ব্লিস্টার কার্ড পেয়ে যাবেন। আর এই সব হোলসেলারের দোকানে সবসময় মাল দেওয়ার চেষ্টা রাখবেন। এইসব হোলসেলার দোকানে গিয়ে আপনারা মাল দেবেন, আর এদের কাছ থেকে মাল কিনে আপনারা প্যাকেজিং করবেন। এবার এদের কাছে মাল দিবেন।
কীভাবে কথা বলবেন ওটাও আমি টেকনিকটা আপনাকে শিখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, এমন ভালোভাবে বলছি আপনাদের এই ভিডিও যদি দেখেন আর কোথাও আপনাদেরকে ভিডিও দেখার দরকার পড়বে না। যারা নতুন আছেন ভালোভাবে ওরা শিখে নেবে, এবং যারা কাজ করছেন তাদের তো কোনো অসুবিধাই নেই, বিন্দাস ভালোভাবে কাজ করছে। তো যারা নতুন আছে তাদেরকে বলছি, মার্কেটে যখন যাবেন তো এই মতন মোবাইলে ফটো নিয়ে নেবেন একটা। মনে করেন আপনি মালটা নিয়ে যেতে আপনাকে লজ্জা লাগছে বা মার্কেটে যেতে আপনার ইগনোর করতে পারে, তাই জন্য আপনি মোবাইলে ফটো নিয়ে নেবেন। মোবাইলে ফটো নিয়ে যাওয়ার পর এই মতন ফটো মোবাইলে এই মতন নিয়ে নেবেন, বলবেন কি দাদা এই ফটো আছে, এই মতন দেখাবেন কি দাদা ফটো আছে, দেখেন এইসব আমি মশলার কাট করি। তো আপনার যদি দরকার পড়ে তা আপনি বলবেন এইসব কাজ করছি, আপনার যদি মশলার দরকার পড়ে তা আমার কাছে পেয়ে যাবেন। কেন আমি অন্য মার্কেটে অন্য সাইডে মাল দিই, অ্যাকচুয়ালি এই মার্কেটে আমি আসিনি। আপনি এই মতন কথা চালাবেন কি এই মার্কেটে এখন আসিনি, ওই সাইডে আমি মাল দিই, একটা দিয়ে দেবেন, আলাদা একটা অ্যাড্রেস দিয়ে দেবেন। তো আপনাদের যদি মাল লাগে তা আপনি দিতে পারেন। তখন ওনারা জিজ্ঞাসা করবে আপনাকে কত টাকা পাতা আপনি দিচ্ছেন এইসব, তা আপনি হোলসেল রেট আগে বলবেন, প্রথমে বেশি করেই বলবেন। মনে করেন গরম মশলাই আছে ছত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা আপনি দিবেন, তো চল্লিশ টাকাই বলবেন, না দাদা আমি চল্লিশ টাকা অনেক হয়ে যাচ্ছে। তো আপনি কত টাকা নিচ্ছেন, আপনি যে অন্য কোম্পানি অন্য যে মাল রাখছেন ওটা কত টাকা করে রাখছেন, এই মতন বলবেন। তো ওনারা যদি বলে কি না এইসব মাল আমি এত টাকা করে নিচ্ছি, এত টাকা, মানে একটা আইডিয়া ওরা দিল, তা আপনি ওখানে একটাই কথা বলবেন কি ঠিক আছে আমি আপনাকে এত টাকা দিচ্ছি, ওর থেকে বেশি প্রফিট, এর মতন বলবেন। দেখবেন আপনার মাল, এইসব মাল দেখে ওনারা অন্য মাল নেওয়া ছেড়ে দেবে, এইসব মাল দেখে অন্য মাল নেওয়া ছেড়ে দেবে, এটাই মাল নেবে। আপনাকে বলে দিলাম, আপনারা কাজ করুন, বসে থাকবেন না। যাদের পাউচের দরকার, পাউচের রিকোয়ারমেন্ট আছে, যাদের silver pouch এর যাদের রিকোয়ারমেন্ট আছে তাদের জন্য বলি, যত কোয়ান্টিটিতে আপনারা নিতে পারেন হোলসেল রেট প্রোভাইড করি আপনাদেরকে দিয়ে দেবো। যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা ফোর বাই থ্রি দেখতে পাচ্ছেন, দেখেন এটা ফোর বাই থ্রি রয়েছে, দেখেন এটা ফোর বাই থ্রি, এটা দশের কাঠ, দশের মাল আপনি এটাতে প্যাকেট করতে পারবেন। যেমন আমার আপনার গরম মশলা হয়ে গেলো, এলাচটাতে আড়াই বাই থ্রিতে হয়ে যাবে এলাচ। দশের যদি আপনি করেন এলাচ, তা আপনার মোটামুটি আড়াই বাই থ্রিতে করবেন। আর এই এই কাঠ যেটা রয়েছে ফোর বাই থ্রি, আপনারা এটাতে জিরা করবেন, গোলমরিচ করবেন, গরম মশলা করবেন, এর মতন এইসব প্রোডাক্টগুলো করবেন। তো যদি আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, যত কোয়ান্টিটিতে লাগে আপনি অর্ডার করতে পারেন, আপনাদেরকে আমি ট্রান্সপোর্ট এবং পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিই। অনেকের যেটা প্রবলেম রয়েছে কি হিসাবটা কিভাবে ক্যালকুলেশন বের করব, কত গ্রাম কত মাল দিব প্যাকেটে, তো অনেকের এটা সন্দেহ থাকছে। আমি এটা সব কিছু বলে দেব। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি নেক্সট ভিডিও ওটাই বানাবো যেটা ক্যালকুলেশন করবেন কত গ্রাম একটা প্যাকেটে, যেমন এটা দশের রয়েছে, কত গ্রাম মাল দিবেন, জিরা কত গ্রাম দিবেন, গরম মশলা কতটি করে দিবেন, এলাচ যাবতীয় যা রয়েছে র মেটেরিয়াল, গরম মশলা সব কিছুর ব্যাপারেই আমি বললাম। মশলার ক্যাটাগরি এ টু জেড। আপনারা যদি বলেন কি কাজু করব, কাজু এটাতে করতে পারবেন, কিশমিশ, কাজু, অ্যালমন্ডস এগুলো যা করবেন সব কিছু করতে পারবেন। তো আপনাদেরকে বলছি এর থেকে যদি বড় সাইজেরও প্যাকেট দরকার ওটাও আছে অ্যাভেলেবেল।
তো আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনাদের রিকোয়ারমেন্ট হয় আপনারা অর্ডার করতে পারেন। আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের ক্যালকুলেশনের ব্যাপারে, কীভাবে ক্যালকুলেশন করবেন, কতটি মাল দিবেন একটা প্যাকেটে, জিরা কত দিবেন, গোলমরিচ কত দিবেন, লঙ্কা, সব কিছু আমি বলে দেবো। পাঁচে কতটি, দশে কতটি, কত গ্রাম মাল দেবেন। তাই জন্য আপনাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটিকে এড়িয়ে চলে গেলে আপনাদেরকে আবার পরে করে বলবেন যে চ্যানেলটা কোন চ্যানেল ছিল আমি খুঁজে পাচ্ছি না। তাই জন্য প্রিয় দর্শক, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো প্রবলেম হলে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সঙ্গে সবসময় আমি সাথে দিয়েছি এবং সাথ দিব। যে কোনো প্রবলেমের জন্য আপনার আপনাদেরকে আমি হেল্প করব। তো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।